নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আমি মূলত গাছের পরিচর্যার ভিডিও দিই। সেই গাছ কীভাবে বসাবেন, কীভাবে বসাবেন, কখন বসাবেন, কোন কোন গাছ কোন সময় বসালে ভালো হবে, সেইটাই আপনাদের দিয়ে দেখাই। চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের প্রয়োজনে, যখন যেটা লাগবে সেটা দেখে নেবেন, আর দেখবেন না। অনেকে প্রশ্ন করেন তো, যারা নতুন দেখছেন, পুরনো দেখছেন, অনেক সাবস্ক্রাইব করে রাখেননি, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনাদের পয়সাও যাবে না, সময় যাবে না, কিছুই নষ্ট হবে না, আর আপনাদের ক্ষতিও হবে না। তাতে কি হবে, আপনার যদি কখনো কোনো প্রয়োজন হবে তখন সেটা দেখতে পাবেন, নাহলে আমাকে জিজ্ঞেস করতে হবে, আমাকেও বলতে হয় সবসময়, অসুবিধা হয়ে যায়। আর স্ক্রিনে নেওয়া দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর সেটা হচ্ছে পরামর্শের জন্য রাত্রি নটা থেকে দশটা গাছের পরামর্শের জন্য নটার সময় যোগাযোগ করতে পারেন। আজ আপনাদের দেখাবো জায়েন্ট। এই জায়েন্ট জায়েন্ট যেটা চন্দ্রমল্লিকা, সেটা হচ্ছে এটা আমার কাছে অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আর অথবা যে যেখান থেকে কিনছেন কিনে আপনার গাছ লাগান। জায়েন্ট করতে গেলে আপনাকে কিছু কিছু সতর্কীকরণ করতে হবে, সতর্ক করে দিই। সেটা হচ্ছে এই গাছটা বসাতে গেলে বৃষ্টি জল খাওয়ানো যাবে না, শিশির খাওয়ানো যাবে না, অতিরিক্ত কোনো খাবার লাগানো যাবে না। আর বৃষ্টি জল খাওয়ানো তাহলে কি হবে, তাহলে এরকম পলিশেড, এই যে উপরে আছে এরকম পলিশেড আপনাকে ব্যবহার করতে হবে, যে কোনো পলিশেড ব্যবহার করতে, নাহলে অসুবিধা হয়ে যাবে, নাহলে হবে না। আবার অনেকে বলবেন আমার দাদা টিনের শেড আছে, হবে না, টিনের শেডে হাওয়া বাতাস খেলে না, লাইটও খায় না। এটা লাইটও প্রয়োজন আছে, আবার বৃষ্টির জল খাবে না, শিশির খাবে না। কেন? বৃষ্টির জল খেলে পাতায় দাগ হয়ে যাবে, আর শিশির খেলে মাথা মোটা হয়ে যাবে। এইবার আপনারা এই গাছটা কি করে বসাবেন, এর মাটি, এর মাটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। জায়েন্টের চন্দ্রমল্লিকা কিন্তু সবই চন্দ্রমল্লিকা, কিন্তু জায়ান্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আপনাদের বলে রাখি সম্পূর্ণ পরিচর্যাটা কিন্তু আলাদা, একদম ভিন্ন ভিন্ন। এই এই বলে যাচ্ছি। এবারে এই যে মাটি, এই মাটি আপনাকে তৈরি করে রাখতে হবে প্লেন মাটি, মাটির সঙ্গে কোনো খাবার মেশানো যাবে না প্রথম থেকে। এটা জায়েন্টের ক্ষেত্রে শুধু প্লেন মাটিকে জল খাইয়ে আপনাকে তৈরি করে রাখতে হবে। এটা জানুয়ারি থেকে মার্চ মাস অব্দি বিভিন্ন বারবার করে জল খাওয়াতে হবে, আর কোপাতে হবে, এরকম করে ঝুরঝুরে মাটি তৈরি করে ফেলতে হবে। ঠিক আছে, এরকম ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। এই এই মাটির সঙ্গে কি কি মেশাবেন, এটা ইনস্টল মিশিয়ে দিয়ে গাছ বসানো যায় চন্দ্রমল্লিকা। আর চন্দ্রমল্লিকার মাটি কিন্তু একবারই তৈরি করবেন, সেটা দুই ইঞ্চি পটে যাবে, চার ইঞ্চি পটে যাবে, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পটে যাবে, আট ইঞ্চি পটে যাবে, কিন্তু একই মাটি, একটাই মাটি বারবার ব্যবহার হবে, একই প্রসেসের মাটি। এই মাটির মধ্যে কি কি দেবেন, এরকম এই দশ লিটারের যে বালতিগুলো আছে, দশ লিটার যে বালতিগুলো আছে, সেই বালতি চার বালতি আপনি মাটি দেবেন। ঠিক আছে, চার বালতি মাটি হবে। এই মাটিটা আমি তৈরি করে নিয়েছি, আমার বসানো গাছ চলছে বলে করেছি, আর দেখালাম না। চার বালতি মাটি যাবে, আর এক বালতি আপনি হয়তো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, চালা গোবর সার, তার সঙ্গে আপনি কিছুটা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। পাতা পচা সারও খুব কাজে লাগে। আচ্ছা, পাতা পচা সারও দিতে পারেন, কিন্তু সেইটাই কিন্তু এই চার ভাগের এক ভাগ, মানে চার ভাগ মাটি যাবে, তার সঙ্গে ওইটা যাবে। আপনি হাফ বালতি পাতা পচা সার, হাফ বালতি গোবর সার বা ভার্মি কম্পোস্ট এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বা অথবা কেউ যদি বলে আমার ভার্মি কম্পোস্ট নেই, গোবর সার নেই, জৈব সারও দেবেন, জৈব সার আপনি কিন্তু এক বালতি যাবে, এই চার রেশিও যাবে। এর সঙ্গে কি কি মেশাবেন? এটা হচ্ছে স্টিম বোন ডাস্ট। স্টিম বোন ডাস্ট যাবে তিনশো গ্রাম, তিনশো গ্রাম, এই তিনশো গ্রাম আমি একটু মেশানো আছে, আমি আর দিলাম না, খাওয়ার বেশি হয়ে যাবে এতে। আচ্ছা, স্টিম বোন ডাস্ট তিনশো গ্রাম। যদি বলে কারোর কাছে নেই, দেবেন না, দেবেনই না। এমনি কাঁচা মানে হাড়ে গুঁড়ো দেবেন না, দেবেন না। কেন? পচে যতদিন খাওয়া তৈরি হবে গাছ গাছ হেলদি হয়ে যাবে, সেই জন্য দেবেনই, দেবেনই না, দেবেন না মানে দেবেন না। আর হচ্ছে শিংকুচি, এটা স্টিমও পাওয়া যায়, এমনি পাওয়া যায়, এটা কিন্তু চেলে নেবেন, সরু চেলে নেবেন এরকম। এটা দেবেন তিনশো গ্রাম, তিনশো গ্রাম ওজন করে তিনশো চেলে নিয়ে সরু দানা একদম চালা দেবেন, এরকম দেবেন। আর হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট চারশো গ্রাম দেবেন। এই পাঁচ বা পাঁচ বালতির জন্য পাঁচ চারশো গ্রাম দেবেন, চারশো গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, ঠিক আছে। এটা মনে রাখবেন। এইটাকে মিশিয়ে নেবেন, দেওয়ার পর পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম দানা কীটনাশক ফিরোডন পাউডার দিয়ে নেবেন। পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম ফিরোডন পাউডার দিয়ে নেবেন, মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, ঠিক আছে। এইটাকে মিশিয়ে নেবেন, ঠিক আছে। এবার দেখুন এরম এরম ছোট ছোট দানা থাকলে অসুবিধা আছে, অসুবিধা নেই। এরম দানা দানা থাকে, এরম দানা থাকলে অসুবিধা নেই। একদম চেলে যে ডাস্ট করতে হবে তা না। এরকম টব নেবেন, এটা তিন ইঞ্চি জলের ভাঁড়ের টব, যার কাছে না থাকে একটা সিক্সটি এম এল এর কাগজের কাপ বা প্লাস্টিকের কাপে আপনারা গাছটাকে বসাবেন, ঠিক আছে। এই এতে বসাবেন। এই গাছটা, এই গাছটা যে নিচ্ছি, এই গাছটা নিয়ে দেখুন শেকড় কিরকম। এই গাছটা নিয়ে আপনার এইভাবে রাখবেন, ব্যাস হয়ে গেল, এই বসানো হয়ে গেল, আর কিচ্ছু করবেন না। এটা এই টবে থাকবে এক মাস, এরপর চার ইঞ্চিতে যাবে, চার ইঞ্চি থাকবে এক মাস, তারপর আট ইঞ্চিতে উঠে যাবে। এই ফুলটা ফুটবে, আপনি যদি ফুল নিতে চান এটা ডিসেম্বরের শেষ কুড়ি তারিখ থেকে জানুয়ারি পনেরো তারিখের মধ্যে ফুল আসবে। এইবার কি হবে, এই গাছটা কিন্তু এখনই আমরা গুঁড়ি এসে যেতে পারে। তাহলে আপনারা কি করবেন, এই গাছটাকে, এই গাছটা এটা জল দেবেন। এবার কি কি খাওয়া দেবে দেখুন, এটাকে এখন কিচ্ছু দেবেন না, জল দিয়ে যাবেন। সাত থেকে আট দিন পর একবার হচ্ছে হিউমিক অ্যাসিড এবার করবেন, এক গ্রাম এক লিটার জলে দু গ্রাম একবার দেবেন, তারপর পনেরো দিন পর একবার দেবেন, তারপরে পনেরো দিন পর একবার দেবেন, মানে তিনবার একুশ দিন হবে, ঠিক আছে, একুশ দিন হবে, তিনবার দেবেন, সাত দিনে একুশ বার, ঠিক আছে, মানে একুশ বার বলছি, একুশ দিন। আর হচ্ছে বারো একষট্টি শূন্য সপ্তাহে একদিন করে খাওয়াবেন, আর কোনো খাবার দেবেন না। গাছের উপরে বিষ তেল, কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন। কীরকম, সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড, সপ্তাহে একদিন করে কীটনাশক স্প্রে করে যাবেন। যে কোনো কীটনাশক, যে কোনো বলতে সাদা মাছির জন্যে উলালা ব্যবহার করবেন, আর হামলা ব্যবহার করবেন, আর অন্য অন্য সপ্তাহে হামলা এবং উলালা এটাকে ব্যবহার করে যাবেন। আর হচ্ছে ফাঙ্গিসাইড হচ্ছে সাপ দিতে পারেন, ব্যাভিস্টিন দিতে পারেন, রিডোমিল গোল্ড দিতে পারেন, এটা কিন্তু স্প্রে করে যাবেন। এবার এর পরবর্তী কাজ কি, এই গাছটাকে কিন্তু টবের উপর বা থার্মোকলে বসাতে হবে। দেখাচ্ছি, এই যে এগুলো সব বসানো হয়েছে, দেখুন সবই বসানো হয়েছে। এটা মাল্টি করবো, ডাল কেটে দিয়েছি, দুটো ডাল বেরিয়েছে, এটা মাল্টি হবে, ঠিক আছে। আজকে আগস্ট থেকে আগস্টে পুরো আগস্টে বসানো যাবে। এই যে লাইট জ্বলছে দেখুন, এইসব লাইট জ্বলছে, সন্ধ্যে থেকে রাত্রি এগারোটা অবধি আমি লাইট জ্বালিয়ে রাখি। এই গাছকে কিন্তু অতি অবশ্যই লাইট দিতে হবে। আমি খামপট দেখালাম, এটা দু ইঞ্চি পটের গাছ দেখুন, আমি দু ইঞ্চি পটেও গাছ করেছি, এটা এরকম চেহারা, এই যে গ্রোথ হচ্ছে, এতে কোনো খাবার দেওয়া হবে না, এতে কোনো খাবার দেওয়া দেওয়া হচ্ছে না, শুধু এইটাখানি এই যা মেশানো আছে ওই একই খাবার, একই মাটি, একই বারবার চলবে। পরবর্তীকালে আপনাদের কখন কোন খাওয়াটা হবে সেটা বলে দেবো। এখন কোনো খাবার এক মাস কোনো খাবার হবে না, বারবার করে বলছি। এবারে এইবারে হচ্ছে এর কিন্তু আবার করে বলি, শেডের তলায় রাখতে হবে, এরকম লাইট জ্বালিয়ে রাখতে হবে। এই যে লাইট জ্বালানো আছে, এই লাইট জ্বালানো হবে, আরো নিচু করে দিতে হবে। এটা কিন্তু দশটা থেকে সন্ধ্যা দশটা থেকে রাত্রি দশটা অবধি আপনাকে আপনাকে লাইট জ্বালিয়ে রাখতে হবে। এইবার এই গাছটা বড় হলে কি করতে হবে সেটাও দেখিয়ে দিই আপনাদের।
এই গাছগুলো যখন লম্বা হয় হয় যেহেতু লম্বা হবে, এরকম করে সরু সরু কাঠি আপনাদের বেঁধে দিতে হবে, এরকম করে লাগিয়ে বেঁধে এরকম করে বেঁধে রাখতে হবে। এবার কাঠি গাছ যত বড় হবে কাঠি পাল্টে পাল্টে বড় হবে, নাহলে গাছ কিন্তু হেলে যাবে, বেঁকে যাবে। এরকম করে লাঠি আপনাদের এরকম করে লাঠি দিয়ে রাখতে হবে। এটা যেহেতু সিঙ্গেল ফুল নেই আমরা, সেহেতু লাঠি রাখি। আর যদি মাল্টি করেন সেটাও লাঠি দিতে হবে। ঠিক এরকম করে আপনাদের প্রত্যেকটা কার গাছের জন্য এরকম লাঠি বাঁধতে হবে, লাঠি দিয়ে রাখতে হবে। বাঁশের লাঠি হলে ভালো হয়, ভাঙবে না অনেকদিন ধরে টেকে, এটা আবার পরবর্তীকালে আবার ইউজ করা যায়। তাহলে আপনাদের এই যে ব্যাপারগুলো বললাম, জায়েন্ট করতে গেলে আপনাকে কি করতে হবে, খাবার দেবেন না, খাবার দিলেই মাথা মোটা হয়ে যাবে, ফুল আর দেবেন না। এবার বলছে দাদা আমার শখ আছে, আমি জায়েন্ট করব, তাহলে কি করে করবো, আমার লাইটও নেই, এই পরের দিন শেড নেই, কিচ্ছু নেই। আপনারা কি করবেন, অক্টোবর মাসে বসাবেন। অক্টোবর মাসে বড় বড় গাছ কোথা থেকে নিয়ে আসবেন, নিয়ে বসিয়ে দেবেন, আপনার ডিসেম্বর জানুয়ারিতে ফুল এসে যাবে। কোনো লাইট দিতে হবে না, বৃষ্টি কমে যাবে, বৃষ্টি থাকবে না, শুধু বসিয়ে দেবেন, অক্টোবরে যাবে। কিন্তু সব রকম ভ্যারাইটি পাবেন, হবে না। এই জায়েন্টের যে আশি নব্বই একশো দেড়শো যে ভ্যারাইটি আছে, সব কটা ভ্যারাইটি কিন্তু আপনি ফুল ফোটাতে পারবেন না। নর্মাল যেগুলো আছে, সাদা হলুদ বা লালচে পিঙ্ক রঙের, এগুলো আপনার কাছে ফুটে যাবে। নর্মাল গাছগুলো হবে, নর্মাল ভ্যারাইটি, জায়েন্টের নর্মাল ভ্যারাইটিগুলো অক্টোবরে বসে যাবে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, ও তিন মাসের মধ্যে আপনার ডিসেম্বরে ফুল এসে যাবে। অক্টোবরের মধ্যে বসাবেন, অক্টোবরতে প্রথম থেকে শেষ অবধি বসাবেন, একটু বড় গাছ নিয়ে বসিয়ে দেবেন, তাতে আপনার ফুল অত বড় হবে না, অত সুন্দর হবে না, এটা ঠিক কথা, কিন্তু আপনার ফুল ফুটবে এবং শেড ছাড়া হবে, শেড ছাড়াই হবে, ঠিক আছে। ও বীজ তখন শিশির শিশির খেলেও মাথা মোটা হতে হতে ফুল এসে যাবে। কেন আমি ভাই বলছি যে এখন শিশির খেলে মাথা মোটা হয়ে যাবে, তখন কেন হবে না? কেন ওই গাছটা তখন শিশির খেয়ে মাথা মোটা মোটা হতে হতে ফুলটা এসে যাবে। এবার বলছে দাদা তাহলে আপনারা কেন আগে আগে থেকে বসান, এটা একটা প্রশ্ন তো হতেই পারে। তাহলে আপনার ওই সময় ফুল ফুটিয়ে, কিন্তু দাদা ওই সময় ফুল ফুটিয়ে অত বড় ফুল করা যাবে না। এই ফুলগুলোকে, গাছগুলোকে অনেক খাইয়ে মোটা করে স্টেন বাড়াতে হয়, তবেই আপনার ভালো ফুল হবে, বড় মানের ফুল হবে। আপনি আমি যে পদ্ধতিটা বললাম ওটা হচ্ছে কিন্তু বাড়ির জন্যে, যদি দু চারটা করতে যান, দশটা করতে যান, তাহলে কিন্তু ওইভাবে করতে পারেন। এটা হচ্ছে শেড ছাড়া, লাইট ছাড়া। অক্টোবর মাসে বসাবেন, অক্টোবরে বসাবেন, তখন ভালো ফুল দেবে। ঠিক ওই কালী পুজোর পরপরই বসিয়ে দেবেন, বা দুর্গা পুজোতে কালী পুজোর সময় বসিয়ে দেবেন, তখন অক্টোবরেই আপনার এটা কিন্তু ফুল এসে যাবে। কিন্তু ভালো ফুল করতে গেলে, ভালো মানের ফুল করতে গেলে এখন থেকে বসাতে হবে, এই আগস্ট মাসে বসিয়ে দিতে হবে।
আগস্ট মাসেই আপনাকে বসাতে হবে। টোটাল জাইন আগস্ট মাসেই আমরা বসিয়ে দিই। আমাদের বসানো শুরু হয়ে গেছে, আমরা বসাচ্ছি আর বসাবো আরও কিছু। তো এই আগস্ট মাসেই সবচেয়ে ভালো জিনিস হবে। আর অফস্প্রিংয়ের যে গাছগুলো সেগুলো আমরা করতে যাবেন না, সেগুলো ফুল ফোটাতে পারবেন না, কেন আমরা আমারই ফুল অনেক সময় ফোটাতে পারি না, সেগুলো খুব তাড়াতাড়ি মাথা মোটা হয়ে যায়, সে দরকার নেই। কিন্তু আপনি যা ভাবেন যে আমার ক্যাটালগ দেখে সব রকম ফুল রকম সেট ছাড়া বৃষ্টি জল খাবে, শিশির খাবে, ফুল হবে, হবে না। সেই জন্য বলছি কিছু নর্মাল ভ্যারাইটি আছে, আটটা দশটা ভ্যারাইটি আছে, সেগুলোকে পুঁতে দিলে আপনার ফুল এসে যাবে। কিন্তু সবকটা ফুল আপনার করতে গেলে তাকে আপনার যত্ন নিতে হবে, এরকম লাইট দিয়ে এরকম শেডের তলায় বৃষ্টি ছাড়া শিশির ছাড়া গাছকে তৈরি করতে হবে, তবেই আপনার রেজাল্ট দেবে। আপনাদের গাছের পরিচর্যা বললাম, দেখিয়ে দিলাম। এবার চার ইঞ্চি থেকে কি কি খাওয়ার হবে, যখন চার ইঞ্চি টবে তুলবো তখন বলবো, এখন একবারে বলবো না। আপনারা একটু সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভিডিও দেবো, আরও ভিডিও দেবো। ফুল আসছে আরও, এখন থেকে শীতের ফুলের এই আগস্ট মাস থেকে আমরা কিছু কিছু গাছ বসিয়ে দেবো, সেটাও দেখিয়ে দেবো আপনাদের, কেন বসাচ্ছি, কি জন্য বসাচ্ছি, কেন বসাবো, কি করে বসাবো, কি খাবার দেবো, সব বলে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকুন।